Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে পঁচিশে অক্টোবর। আজকে একটা বিশেষ দিন। আজকে হচ্ছে আমার দিদির রেজিস্ট্রি ম্যারেজ। এখন আমি রেডি হয়েছি, এখন বাজে সকাল পাঁচটা কুড়ি মতো। এখন আমি যাব ফুলের মার্কেটে, তো যাওয়া যাক ওখানে, চলো।
আমরা এখন হাঁটছি হাওড়া ব্রিজের ওপর দিয়ে, ওপর দিয়ে মানে হাওড়া ব্রিজে
থেকে ও হ্যাঁ, खरीद लिया, फूल खरीदना हो गया, आ, माला भी ले लिया, गुलाब
চানা বিক্রি হচ্ছে, খেতে ইচ্ছা করছে।
गुलाब भी ले लिया, सब कुछ है। अब हम लोग घर जाते हैं, फिर आगे दिखाती हूँ सब। বাড়ি চলে এসেছি, দেখাচ্ছি একজনকে, এই যে না এ না দেখাচ্ছি, दिखा रही हूँ, ये देखो, এই যে শাখা পলা পড়েছে।
আমি না
ব্রেকফাস্ট, এখানে বউ খেতে বসেছে, এই যে চলো।
একরকম আরো লাগাচ্ছি, কখনো ওটা লাগাচ্ছি, কখনো লাগাচ্ছি।
তো তখন দেখলেই তো আমরা খেয়ে নিয়েছিলাম, তো ব্রেকফাস্ট মামির বাড়ির থেকে করেছিলাম। আর বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে গেছি, আর গায়ে হলুদ হবে এখন। আর অফকোর্স আমি হলুদই পরবো, তো তোমাদের একটু ফুল লুকটা দেখাই। পুরো ফুল রেডি, এবার একেবারে তোমাদের দেখাচ্ছি গায়ে হলুদে গিয়ে, চলো। ফিলিংস কেমন? খুব ভালো। কিছু বলতে চাও? কিছু বলতে চান আপনি? না, উধর দেখো শঙ্খটা।
সত্যি কথা বলতে এই মুমেন্টটা ছিল অনেকটাই সুন্দর, যখন দুটো আলাদা কালচারের মানুষ যখন বিয়ে একসাথে হয়, আর এটা ছিল তার গায়ে হলুদের কিছুটা অংশ। সত্যিই খুবই ভালো।
হলুদ। হ্যাঁ, good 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 good. হ্যাঁ, খেতে বসেছি আমরা সবাই।
আমি তোকে সব ভাগ আমরা সব খাই, আমি আর মুখটাকে সবই খাই।
এই যে চিকেন খেয়ে নিই, তারপরে বাদ বাকি তো দেখলে তখন আমরা সব খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। এবার খাবার দাবার খাওয়ার পর তখন ভেবেছিলাম বাড়ি আসবো, কিন্তু ওখানে সব কাজ বাজ করতে করতে এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা মতন। বাড়ি এসেছি, ফ্রেশ হয়েছি, এবার রেডি হব। বিকেলে রেজিস্ট্রি আছে, তো ওখানে আবার যেতে হবে, তো ওটার জন্য রেডি হতে এসেছি আমি আর মা। তো একেবারে রেডি হয়নি, তারপর একেবারে দেখাচ্ছি।
ভিডিওর নেক্সট পার্ট আসছে খুবই তাড়াতাড়ি। আর তোমরা ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার দিদি আর জামাইবাবুকে অনেকটা আশীর্বাদ করো যেন তারা সারা জীবন ভালোভাবে থাকতে পারে।